আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে যুক্তরাষ্ট্রের স্টেলথ বোমারু বিমান বহর দিয়ে যে হামলা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে করা হয়েছে, তাতে করে ইরানের পারমাণবিক কর্মসূচি ঠিক কতদিন পিছিয়ে গেছে, কিংবা ইরানের পারমাণবিক কর্মসূচি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিংবা ইরানের পারমাণবিক স্থাপনাগুলো কতটুকু ধ্বংস হয়ে গেছে, এই প্রশ্নের জবাব এক বাক্যে দেয়া সম্ভব নয়। কারণ যুক্তরাষ্ট্রের তরফ থেকে কিংবা ইরানের তরফ থেকে কিংবা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির তরফ থেকে সুস্পষ্টভাবে কোনো তথ্য তারা দিতে পারছে না। মানে সবার তথ্যগুলো যদি আপনি একসঙ্গে জড়ো করেন তাহলে কেবল রহস্যই ঘনীভূত হয়ে ওঠে, কোনো মীমাংসা কিংবা এক বাক্যে বলে দেওয়া সম্ভব নয় যে ইরানের ঠিক এই পরিমাণ ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগন থেকে বুধবার একটা বিবৃতি দেওয়া হয়েছে। এই বিবৃতিতে বলা হয়েছে যে ইরানের পারমাণবিক সক্ষমতা 1 থেকে 2 বছর পিছিয়ে গেছে। পেন্টাগনের এই বিবৃতির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিবৃতির আকাশ পাতাল পার্থক্য। ডোনাল্ড ট্রাম্প শুরু থেকে বলে আসছেন যে এমন হামলা করা হয়েছে ইরানে যা আগে কেউ কখনো দেখেনি এবং এই পরিমাণ ক্ষতি হয়েছে যা আগে দেখেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মনে করেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি একদম ধ্বংস করে দেওয়া হয়েছে এবং তাদের এই সক্ষমতা বা কর্মসূচি দশকের পর দশক পিছিয়ে গেছে। যদিও পেন্টাগনের এর আগে একটা গোপন প্রতিবেদন, মানে প্রাইমারি অ্যাসেসমেন্টের একটা প্রতিবেদন ফাঁস হয়ে গিয়েছিল, কয়েকটি গণমাধ্যমে সেগুলো প্রকাশও হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে 2-1 মাসের মধ্যেই ইরান আবারও তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারবে, অর্থাৎ তাদের সক্ষমতা পিছিয়েছে 2-1 মাস। কিন্তু এখন এসে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন যে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে, এটি যুক্তরাষ্ট্রের একটা সাহসী আক্রমণ ছিল, যে কথার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথার মিলে। কিন্তু যখন পেন্টাগন বলে যে ইরানের পারমাণবিক সক্ষমতা 1 থেকে 2 বছর পিছিয়ে গেছে, তখন সেটি আর ডোনাল্ড ট্রাম্পের কথার সঙ্গে মিলে না। আবার ধরুন ইরানের তরফ থেকেও বেশ রহস্য তৈরি করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়ে যেসব তথ্য দিচ্ছেন সেগুলো অতিরঞ্জিত। অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে যুক্তরাষ্ট্র অতিরঞ্জিত করে বলছে তাদের পারমাণবিক স্থাপনাগুলো অত ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে তাদের পারমাণবিক স্থাপনার সিগনিফিকেন্ট ক্ষতি হয়েছে, অর্থাৎ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি মোটামুটিভাবে বিচার বিবেচনা করে বলছে যে ইরান কয়েক মাসের মধ্যেই আবারও তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ শুরু করতে পারবে। কিন্তু তাহলে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলোতে সত্যি সত্যি কতটুকু ক্ষতি হয়েছে সে ব্যাপারে সুস্পষ্ট কোনো তথ্য বিশ্ববাসীর সামনে নেই।
যদি ইন্ডিপেন্ডেন্ট কোনো বডি বা কমিটি বা বিশেষজ্ঞের একটা দল সার্বিকভাবে সবকিছু বিচার বিশ্লেষণ করে একটা ডেটা সবার সামনে আনতে পারত, তাহলে সেটার উপরে সবার একটা আস্থা আসতে পারত। এরকম কোনো ঘটনা ঘটেনি, বরং ইরান তার পারমাণবিক কর্মসূচিকে বিশ্বের চোখ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। কিভাবে? তারা একটা আইন করেছে, যে আইন সে দেশের প্রেসিডেন্ট অনুমোদন করেছেন যে সে দেশের নিরাপত্তা কাউন্সিলের অনুমোদন ছাড়া, মানে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের অনুমোদন ছাড়া ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির কোনো পরিদর্শক দল ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শন করতে পারবে না। তাহলে দেখা যাচ্ছে যে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে মোটামুটিভাবে লোকচক্ষের আড়ালে নিয়ে যাচ্ছে। এই যে স্থাপনা ধ্বংস হয়ে যাওয়ার পর ইরানের কাছে যে 400 কেজির মতো 60% সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল, যাকে 90% পর্যন্ত বিশুদ্ধ করা গেলে তা উইপন গ্রেডে উপনীত হয়, অর্থাৎ যা পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য উইপন গ্রেডে হয়ে যায়, সেই ইউরেনিয়ামগুলো কোথায় আছে সে নিয়েও কোনো রকম সদুত্তর নেই। ইরান এই বিষয়ে কোনো কিছু বলছে না। ফলে যেসব অনুমান করা হচ্ছে যে পারমাণবিক স্থাপনার নিচে এগুলো থেকে থাকতে পারে, ইরান এগুলো আগে সরিয়ে ফেলেছিল, সেগুলো অন্য কোনো জায়গায় থাকতে পারে, ইরানের আরো কোনো পারমাণবিক সেন্টার আছে কিনা, এ ধরনের নানা রকম কথাবার্তা সেখানে রটছে। কিন্তু এ নিয়েও সুস্পষ্ট কোনো কথা নেই। তাহলে যেখানে সুস্পষ্ট কোনো তথ্য নেই সেখানে সংশয় থাকে। আর যদি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের সংশয় থাকে, তাহলে তাদের সংশয় তাদেরকে এক ধরনের উদ্বেগের ভেতরে রাখবে, এক ধরনের উৎকণ্ঠার ভেতরে রাখবে। এখন এটা স্পষ্ট যে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে, অর্থাৎ ইরান মনে করে যে তার অধিকার আছে যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার। এমনকি ইরানের তরফ থেকে বলা হয়েছে যে যেখানে শক্তি নিয়ে কাজ করা হয়, যেমন হলো পানি ধরে রাখার বাঁধ, যেমন হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইসব জায়গাগুলোতে আক্রমণ করা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ বলে ইরান মনে করে। এবং ইরান বলছে যে যুক্তরাষ্ট্র যে তাদের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে সেটি অবৈধ এবং ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ এগিয়ে নিয়ে যেতে চায়। তাহলে সুপ্রিয় দর্শক, পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের ভেতরে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো সমঝোতার বিষয় দেখা যাচ্ছে না। যদিও মিস্টার আব্বাস আরাকচি বলছেন যে ডিপ্লোমেসির পথ কখনো বন্ধ হয় না, আলোচনার পথ কখনো বন্ধ হয় না। ডোনাল্ড ট্রাম্প যদিও বলছেন যে তিনি আর ইরানের সঙ্গে আলোচনা করতে চান না, কিন্তু তারপরেও ইরানের এই পারমাণবিক কর্মসূচিকে ঘিরে একটা চাপা উত্তেজনা কিন্তু থেকেই গেল। এবং এই চাপা উত্তেজনার ভেতরে এসে যে তথ্য আমাদের সামনে আসলো সেটি হলো যে যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের প্রেসিডেন্ট এবং তার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুইজনের দুই বিবৃতি মিলছে না। এই বিবৃতি কি বিষয়ে? বিবৃতি ইরানের পারমাণবিক কর্মসূচি বিষয়ে, যে কর্মসূচিকে ঘিরে 12 দিনের একটা যুদ্ধ বিশ্ব দেখেছে।
এখন তাহলে এই যে রহস্য তৈরি হচ্ছে, এর মীমাংসা কোথায়? আপনাদের কি মত? সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।